এ তো দেখি মাংসের বাজারে আগুন লাগছে।
একটানা 2 মাস বৃষ্টি।
এই দুর্যোগের সময় বাচ্চারা সব কেমন করে স্কুলে যাবে?
জিনিসপত্রের যে দাম, বাজারে এসে কালি কালি ভিজলাম।
তোমাদেরও তো দেখি সব মাংস বিক্রি হয়ে গেছে।
2 কেজি মাংসের দাম কিন্তু 900 টাকা। বৃষ্টি হচ্ছে তবু হাট বন্ধ নেই।
সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
এই আকাশের অবস্থা তেমন ভালো নয়। রেডিওটা নিয়ে এসেছি, আজকের আবহাওয়ার খবরটা শুনে দেখি কি বলে খবরে।
তুমি ঠিকই বলেছ ভাই, কি জানি আজ রসুন লাগানোই বৃথা যায় নাকি। ওই যে ওখানে গিয়ে বসে চলো ভাই। একটি বিশেষ ঘোষণা, আজ বিকেল 4টে থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে। একটানা আগামী 2 মাস বৃষ্টি হতে পারে। সবাই ঘরে শুকনো খাবার যার যা প্রয়োজন সব মজুত রাখার কথা বলা হচ্ছে। ঘোষণাটি শেষ হলো। ভাই, এটা কি শুনলাম? একটানা 2 মাস বৃষ্টি, মানুষের ফসল তো সব নষ্ট হয়ে যাবে। না জানি কি করবে গ্রামের মানুষ, কি খেয়ে বাঁচবো আমরা?
তোমার আবার চিন্তা কিসের? তোমার তো মুরগির খামার আছে, সারা বর্ষার সময় মাংস খেতে পারবে। ভাই, আমাদের তো আর মুরগির খামার নাই, ধানি জমিটার যে কি হবে কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে ভাই, আমাকে এখন বাড়িতে যেতে হবে, আজ আর রসুন লাগাবো না। এই যা, বৃষ্টি যে শুরু হয়ে গেল, সেই তো ভিজতে ভিজতে আবার বাড়ি যেতে হবে।
তুমি এখন বাড়িতে এলে? একা একা এত কাজ কখন করব শুনি? একটু তাড়াতাড়ি বাড়িতে এলে মুরগিগুলোকে খেতে দিতে পারতে না? এদিকে সন্ধ্যা হয়ে এলো, বৃষ্টিও শুরু হয়েছে।
চিন্তা করছো কেন, আমি তো চলে এসেছি। আর তুমি খাবার আনো, আমি খামারে খাবার দিয়ে দিচ্ছি। এমনিতেই ভিজে গেছি।
মুরগিগুলো বেশ বড় হয়েছে, এবার মুরগিগুলো বিক্রি করে দাও, হাতে কিছু টাকা আসবে। মেয়েটার স্কুলের পরীক্ষার ফিও তো দিতে হবে বলো।
গিন্নি, আমি আমার খামারের মুরগিগুলো দিয়ে ডিম করব ভাবছি। ডিম বিক্রি করে আমাদের সংসার ভালোভাবে চলে যাবে। মুরগির খাওয়ানো শেষ, আমি কাপড় পাল্টে ফেলি।